15 যেহেতু আপডেট, 15 না ছাড়ার কোনো উপায় নাই।
তো
আসসালামু আলাইকুম, welcome my another blog. তো গাইজ, আজকে যাব হচ্ছে কোথায় জানেন? আপনার একটা জিনিস দেখাই। এখানে আছে হইলো 20,000 টাকা। হ্যাঁ, তো এখন আপনারা ভাবতে পারেন, ও আপনাদের আর একটা খবর দিয়ে দিই। আপনারা হয়তো অনেকেই জানেন যে আমার নামে হচ্ছে ঈশ্বরদীর একটা মেয়ে নাকি মামলা দিবে। তো মামলার কারণটা হচ্ছে আমি হচ্ছে মেয়েদেরকে মানে সবসময় ব্যঙ্গ করে ভিডিও বানাই, এই জন্য। তো 20,000 টাকা পাইছি হাতে। এখন ভাবতেছি এই 20,000 টাকা নিয়ে আমি হচ্ছে পাবনা জেলা থেকে পালায় যাব নাকি অন্য কোনো কাজ করবো, কি মনে হয়? পালাই গেলে মনে হয় ভালোই হবে, তাই না? তো যদি মামলা করে তাহলে তো পালায় যাব, আর যদি না করে তাহলে একটা ফোন কিনবো এই 20,000 টাকা দিয়ে। পরে এখানে হচ্ছে 20,500 টাকা। এখন ভাবতে পারেন আমি তো ফোন কিনলাম কিছুদিন আগে, আমি হচ্ছে ফোন কিনছি প্রায় মানে 4 মাস, 4.5 মাস, বেশি গেলে 5 মাস হইব। আমি ফোন কিনছি হচ্ছে Redmi Note 14 Pro। এটার মার্কেট প্রাইস হচ্ছে একটা আছে হচ্ছে 30,000 টাকা, আর একটা আছে হচ্ছে 34,000 টাকা। আমি নিয়েছিলাম হচ্ছে 30,000 টাকা। তো এখন দেখি আর একটা ফোন কিনি। একটা ফোনে তো মনে করেন যে আমার হচ্ছে না, বুঝছেন? সেজন্য ভাবতেছি 20,000 টাকার মধ্যে আরেকটা ফোন নিব। এটাও রেডমি নিব, এটা নিব হচ্ছে Redmi Note 14, আর আমারটা হচ্ছে Redmi Note 15, sorry Note 14 Pro, আর এবার নিব হচ্ছে Redmi Note 14। তো দেখা যাক, এটার মার্কেট প্রাইস হচ্ছে, অফিসিয়াল প্রাইস হচ্ছে 21,000 টাকা আছে। দেখি 20,000 টাকায় হয় নাই। তো ততক্ষণ ব্লগটা এনজয় করতে থাকেন, আল্লাহ হাফেজ। এর আগে হচ্ছে ফোন সারতে গিয়ে 1,000 টাকা চুদলিং পং, এবার হচ্ছে ফোন কিনতে গিয়ে 20,000 টাকা চুদলিং পং। এই দেখেন আজকে যাচ্ছে হচ্ছে কতজন, প্রিন্স তুহিন, ছোট ভাই প্রিন্স তুহিন, আর এটা হচ্ছে আর এক্স চুদলিং পং,
আরে সুকু
আর এটা হচ্ছে বিবাহিত রিয়াজ।
আমি এখনো বউ আনিনি,
ও বিবাহিত বাট বউ নাই কাছে।
আরে যে বউ থাকেও অসল, বাচ্চার বাপ, বউ থাকেও অসল, বউ থেকেও অসল আমার
আর এটা হচ্ছে বাচ্চার বাপ, এক বাচ্চার বাপ, প্রিন্স রাতুল শেখ।
হ্যাঁ, শানঘর।
দোস্ত।
ও প্রিন্স শানঘর নাকি?
হ্যাঁ, শানঘর।
রাতুল শানঘর।
শানঘর।
এই ঠান্ডার মধ্যে সবার অবস্থা একদম চুদলিং পং, ঠান্ডার মধ্যে সবার অবস্থা একদম চুদলিং পং। দেন কয়েকদিন ধরে যে এত পরিমাণে বাতাস হচ্ছে আর এত পরিমাণে ঠান্ডা যে কি বলবো বলার মতো না, বুঝছেন? এখন দেন আসি গাড়ির জন্য দাঁড়ায়, দেখা যাক গাড়ি যদি পাই তাহলে তো হইল।
পাই পাই।
আসবিনি নাকি?
হ্যাঁ হ্যাঁ চলো।
পরিবেশ নষ্ট।
হ্যাঁ হ্যাঁ চলে।
তাই তো, ঠান্ডার মধ্যে অবস্থা একদম চুদলিং পং,
তাই
শহরের অবস্থা।
আমরা তো
যাই হোক, এই ঠান্ডার মধ্যে আর বেশি কথা মথা কমু না, একদম ডাইরেক্ট শহরে গিয়ে দেখা হবে।
বিল্ডিং এর দিন হচ্ছে কারাগারের ভিতর যদি খাই।
এর আগের বার যখন ভিডিও বানাইছিলাম, হ্যাঁ, তখন হচ্ছে লাইব্রেরি বাজার থেকে কোর্ট পর্যন্ত রাস্তার অবস্থা একদমই খারাপ ছিল। আর এখন দেখি যে রাস্তা ঠিক করছে, তাইলে কি আমার জন্যই রাস্তাটা ঠিক করছে নাকি? আমার তো মনে হচ্ছে তাই, এখন হচ্ছে আমার জন্যই রাস্তাটা ঠিক করছে, বুঝছেন? আরে দেখেন, বিয়ে করার পর সব মনে করেন যে শুয়ে পড়ছে, একজন সামনে ছিল, বাতাসের চাপে এখন পেছনে। তবে বিয়ে করে লাভ নাই, এই শীতে যদি পাশে বউই না থাকে তাহলে বিয়ে করে লাভ কি? এই শীতে পাশে যদি বউই না থাকে তাহলে বিয়ে করে লাভ কি? তো কথা বলতে বলতে অলরেডি শহরের মধ্যে চলে আসছি।
বিয়ের কোনো মানে
ওই যে দেখা যায় বাংলাদেশের জাতীয় পুলিশ, মাঙ্গির নাতিরা। হয়েছে কি জানো,
এটা কিন্তু হিসাব করে খাইস।
ঈশ্বরদীর এক মাঙ্গের নাতি আমার নামে মামলা দিবি, বুঝছো?
কে কে কে
মামলার কারণ হচ্ছে আমি ওদের মেয়েরে মনে করে যে সামনে দিয়ে ঢুকি পিছন দিয়ে বাড়াই, এজন্যই আমার নামে মামলা দিবি। তো মানে নাম না বলি, মানে নাম টাম উল্লেখ করা আমি ধরো আগেও করি নাই, এখনো নাম বলা যাবে না, নাম বললেই চাকরি থাকবে না। তো আমি বলছি যে আমার বাসা হচ্ছে পাবনা সদর থানা, পাবনা সদর থানার মধ্যে লাইব্রেরি বাজারে পর আমার খোঁজ করলেই আমার খোঁজ কেউ দিয়ে দিতে পারবি নি। তো বলি, তুমি যদি মামলা করে ভালো থাকতে পারো তাহলে মামলা করো,
নো প্রবলেম।
আর আমি যদি ইচ্ছাকৃতভাবে কোনো ভুল করে থাকি আমি নিজ ইচ্ছায় মাপ চেয়ে নিব, বুঝছো? তোমার ভিডিও করার কোয়ালিটি তো ভালো না, আর তোমার নিয়ে আমি যদি কথা বলি তাহলে তুমি আমার নামে তো মামলা করবাই। তুমি মামলা করলে করো গা, সবশেষে একটা কথাই বলি, চুদলিং পং, বুঝছো? চুদলিং পং। তুমি যদি মামলা করে ভালো থাকতে পারো, তোমার যদি মনে হয় যে মামলা করা উচিত, তাহলে তুমি মামলা করো, বুঝছো? তোমার যদি মনে হয় মামলা করা উচিত তাহলে তুমি মামলা করো। আমি সবসময় বলি না যে আমার ভাগ্যের উপর ঠাটা করা, আসলেই তাই। কিনতে আসছি Redmi Note 14, এখন আর 14 পাচ্ছি না, 15 আসছে নতুন। এখন মানে কি করবো বুঝতেছি না।
ফোন কিনতে আসছি Redmi Note 14। এখন দেখতেছি 14 নাই, 14-এর মার্কেট আউট, এখন আসছে হচ্ছে 15। এখন পছন্দ তো Note 14, এখন দুই দোকান দেখলাম পেলাম না। এখন যদি না পাই তাহলে ওইটাই 15 নিতে হবে, কিছু করার নেই। আমি দেখবো না ভাইয়া।
আমি তো বলতেছি দেবো না, আপনি খালি দেখেন। Redmi 15 8/56, 19,895 টাকা আমার কেনাই নেই। আপনি বলবেন যে বিল নিয়ে লিখে রাখতে হবে, বিল নিয়ে যাই 995 টাকা এখানে লিখতে হবে, ঠিক আছে? 995, 895 মানে 900 টাকা কিনা, জাস্ট খালি দিলাম। নেন সিম নেন, সিম আছে কাছে, যে কোনো একটা সিম নেন, জাস্ট খালি চেক করে দিন।
সিম নাও।
ফোনটাও খুলে না,
ঠিক আছে, আসেন, ক্লোজ আসেন,
একটু ক্লোজ।
দে।
আনবক্সিংটা
হ্যাঁ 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 শিওর।
মুখটা দেখো।
ক্লোজ
উল্টা দেখো।
এইগুলাই ভালো করছে।
হলুদ কিংবা লাল হয়ে যায়।
করান, এদিকে আয়, এরম করে সেম ভাবে কর, এদিকে আয়।
ধরো।
ধরো।
ভাইটার ক্যামেরা কত? 108।
ক্যামেরা 50 50 দিকে এআই পাচ্ছে।
ঝামেলা তো
সিমকে আবার চেক করে ঢোকাই দিব না এখানে থাকবে? ওটা তো আপনার
ওই পাশটা যা, খোলার ভিডিও।
আর মনে করেন ফেলে দিয়ে না ভাঙলে
ভাই আমি আমি নিজেও রেডমি, আমি রেডমির উপরে রেডমি। আমি হচ্ছে ফিয়াস ভাই যখন ছিল তখন ফিয়াস ভাইয়ের হাতে চালাচ্ছি Redmi 10 না।
রেডমিটা লং টাইম। হ্যাঁ, 10। আচ্ছা, আপনার বাসাটা কোথায় ভাইয়া?
বাসা ভাই হচ্ছে কুটিবাজার, আগে হচ্ছে আটোয়াতে ছিল।
কুটিপাড়া। আচ্ছা আচ্ছা, আটোয়ার
মানে আমার দাদা থাকতো ধরেন কৃষ্ণপুরের মধ্যে, দাদা তো এখানে সব বিক্রি করে দিচ্ছিল।
এখন সব।
তারপরে এখন আব্বুর আবার আটো হচ্ছে উদ্দিনের গলি।
আর আটোয়ার কোন সাইডে থাকতো? উদ্দিনের গলি, উদ্দিনের গলি। আমার বাসা তো কলা বাগানের আমার পেছনে।
লাইব্রেরি বাজার হচ্ছে থানা থানা ওটা হচ্ছে বড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, থানা হচ্ছে
পাশে চার দোকান লিটন, ওটা হচ্ছে আপনার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও এটা আমার বাবার। আপনারা কত ব্যাচ?
আমরা হচ্ছে 2023-এ।
23-এ তাহলে
না
ওয়াদুদ ওয়াদুদ
না,
ও এরকম
ভাইয়ের সাথে হেডফোন না কিছু
হেডফোনের এটা জ্যাক না, হেডফোন জ্যাক না, এখন সব যেগুলো আসবে সব হচ্ছে ইয়ে টাইপ সি।
ও এটা এটা
হ্যাঁ, এটা হচ্ছে I69 64 দেওয়া আছে, ব্যাটারি লাস্ট ওই রেজিস্ট্যান্ট থাকলে তো আর ওই হেডফোন জ্যাক দেয় না,
ওই শুধু 15 থেকে এরকম শুরু হয়ে যায়।
শুরু হয়ে যায়। এগুলোতে সব, হ্যাঁ হ্যাঁ সব, কারণ এখন ওই দিন ভাই তারের
এমনি যা
আমি তখন বাজে হচ্ছে 1-2টা বাজেই বড় গেলাম।
হ্যাঁ, আমাকে দেন, আমি ভিডিও করে দিই। ভাই, আমাকে দেন, আমি এই
হ্যাঁ বলেন।
হ্যাঁ হ্যাঁ, দে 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 দে।
চালু আছে।
হ্যাঁ
তোর চেহারা দেখাবো বেটা। হ্যাঁ, তুই আওয়ামী লীগ।
ভাই এক না দেখাইলে হয় নাই।
সুন্দর ভিডিও হচ্ছে একবারে, এরপর আলো পড়েছে।
ভাইয়া Redmi Note 15 Pro কবে আসবে?
এটা হচ্ছে ঈদে পাবেন, সামনের মাসে আসবে 14, আর ঈদের মাসে হচ্ছে 14 প্রো। ফেব্রুয়ারিতে হচ্ছে
Note 15 Pro
Note 15।
হ্যাঁ হ্যাঁ।
রোজার ঈদ হচ্ছে আপনার মোটামুটি মার্চের দিকে।
ওটার হচ্ছে বাজেট কত হইতে পারে?
ওইটা না, ওইটা হবে না।
এই ধরনের ক্যাশ।
এটা তো 30, Note 14।
এটা হচ্ছে 8 জিবি, এটা 30, আর ওইটা হচ্ছে আপনার ধরেন ওই 8 জিবি এরকম 30 মধ্যেই থাকবে। কারণ শুধু 15 সিরিজ, নোট 15 সিরিজ থাকবে আপনার 20 থেকে 25, 27 এরকম। আর প্রো সিরিজটা থাকবে আচ্ছা, আমি একটা গ্লাস লাগাই দিচ্ছি।
ঠিক আছে ভাই, ধন্যবাদ ধন্যবাদ।
গ্লাস হচ্ছে আপনার ওই কোনটা দিব, কালোটা দিব না সাদাটা দিব?
সাদাটাই দেন।
কারণ কালোটা দিলে আপনার এটা ব্যাক ইউজ করা যায় না, যেমন এই যে আমাদেরও এরকম প্রবলেম হয়, আমরা ওই সাদাটাই লাগাই দিই।
হ্যাঁ সাদাটাই দেন, সাদাটাই দেন।
বেশি বেশি মনে থো, শিয়াবের হাতে দে ফোন, শিয়াবের হাতে দে।
আপডেটটা দিয়ে দিলে আপডেট রানিং চলতেছে, কোনো ইয়ে না। ব্যাটারিটা জায়গা লাগবে, ব্যাটারিটা বসাতে হবে। রনি ভাইয়া 50 টাকা দেন, রনি ভাইয়া 50 টাকা দেন, 50 নাই 36 নাই।
আরে আর আমারটা তো আছে,
এটা যে সার্ভিসটা তো মোটামুটি রেঞ্জের মধ্যে কেউ বিট করার সম্ভব না।
আমি যদি ভাইয়া ফোন কিনি, আমি তো শুধু রেডমি ইউজ করি, যেগুলো আর যারা ধরেন যে আমার সাথে সাজেশন নেয় যে আর সর্বপ্রথম আমি এই দোকানের কথা
আপনারা আছেন
সেই জন্যই তো, এই ভালোবাসার জন্যই তো আসি।
এটা হচ্ছে আমাদের আমি যে 65 টাকা ব্যবসা করবো ঠকাবো না ইনশাল্লাহ। বাড়ি গিয়ে ভাই অবশ্যই চার্জটা কিন্তু দিয়ে দিয়ে হ্যাঁ।
চার্জটা কিন্তু।
দেখা হবে, আসেন ভাই।
100 হলেই সব ঠিকঠাক, ইগোই 100 হলেই সব ঠিকঠাক। তো 14 পাইলাম না, এখন হচ্ছে 15, যেহেতু আপডেট 15 না ছাড়ার কোনো উপায় নাই। আর যেহেতু আমি হচ্ছে রেডমি ছাড়া অন্য কোনো ফোন ইউজ করি না, হ্যাঁ রেডমি ছাড়া অন্য কোনো ফোন ইউজ করি না, তো আমার 15ই নেওয়া লাগবে, এছাড়া আর কিচ্ছু করার নাই।
আর আরেকটা সত্যি কথা বলতে কি, ফোনটা আসলে আমার না। হ্যাঁ, আমি তো ফোন কিনছি প্রায় 4 মাস আগে। আমি হচ্ছে আজকেও জিজ্ঞাসা করলাম, ভাইয়া বললো যে Note 15 Pro আসতে রোজার ঈদের মধ্যে। হ্যাঁ, তো আমি ফোন নিব আবার হচ্ছে রোজার ঈদের পরে, এর আগে হচ্ছে আমার আর ফোন নেওয়া হবে না। আর এই ফোনটা হচ্ছে আমার না, ফোনটা হচ্ছে কই গেল? হ্যাঁ না, তোমার ফোন তোমারে বোঝাই দিলাম, বুঝছো? এই যে খাবার। তো বেশি কিছু কমো না, 19,950 টাকা চুদলিং পং, 19,950 টাকা চুদলিং পং। এখন হচ্ছে বাসার দিকে যাই, তারপরে দেখি কথা বলি। গাইজ, এটা হচ্ছে Redmi 15 এর ক্যামেরা। হ্যাঁ, বলেন তো ওইটার থেকে ওটা বেটার নাকি এটা বেটার? এটা হচ্ছে 15 এর ক্যামেরা। আর আমার ফোন এই যে খুব সস্তা একটা ফোন, Redmi Note 14 Pro, খুব সস্তা একটা ফোন। এই যে এটার একটা ইয়া কি সুন্দর ই কি হচ্ছে আপনার, এটার হচ্ছে ডিসপ্লের উপরে ফিঙ্গার। হ্যাঁ, আর এটার সাথে পাচ্ছেন হচ্ছে curve display, Redmi Note 14 Pro। এটা বর্তমানে আমি ইউজ করতেছি। আর ভাইয়ার সঙ্গে যেখান থেকে ফোন কিনলাম ওটা হচ্ছে বড় ভাইয়া হয়, উনি বলল যে 15 Pro আসতে হচ্ছে আসবে হচ্ছে রোজার ঈদের আগে নাকি পরে কি জানি বললো, যাই হোক খেয়াল নাই। এই যে এটা হচ্ছে আমার ফোন Redmi Note 14 Pro। বর্তমানে আমি হচ্ছে এটা ইউজ করি, আমি রেডমি ছাড়া অন্য কোনো ফোন ইউজই করি না, বুঝছেন? রেডমি ছাড়া অন্য কোনো ফোন আমি ইউজই করি না। এটার প্রাইস হচ্ছে 30,000 টাকা। তো যাই হোক, ফোন টোন কিনে নিয়ে একদম প্রায় বাসার কাছাকাছি। তো ভিডিওটা আর বেশি বড় করবো না, আজকের মতো এ পর্যন্তই।